ব্যারিস্টার সুমনকে হত্যা করার জন্য ভাড়াকৃত কিলারকে ধরা গেছে এবং সকল তথ্য বেরিয়ে আসছে। প্রিয় দর্শক শ্রোতা, সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের বিষয়। ব্যারিস্টার সুমনকে হত্যা করার জন্য যে কিলার ভাড়া করেছে তার নেপথ্যে পুলিশের একটা অংশ এবং রাজনৈতিক একটা গ্রুপ, আর একটা গ্রুপ হচ্ছে ক্ষমতাসীন রাজনৈতিক পেশিশক্তি বাহিনী। এই তিন গ্রুপে দেশের অরাজকতা সৃষ্টির জন্য, দেশে একটা বিশৃঙ্খলা তৈরি করার জন্য একটা পায়তারা চালাচ্ছে। তারা কোনো কিছুর উপরে ভর করতে না পেরে বাংলাদেশের 60% সাধারণ জনগণের প্রাণের স্পন্দন, ভালোবাসার মানুষ হচ্ছে ব্যারিস্টার সুমন। এই ব্যারিস্টার সুমনকে নিয়েই একটা পায়তারা চালাচ্ছে। তাকে হত্যা অথবা তাকে গুম করতে পারলেই দেশে একটা বিশাল অরাজকতার সৃষ্টি হবে। এর নেপথ্যে আমরা প্রাথমিক তথ্যে যেটা জানতে পারলাম, কিছুটা মিডিয়া এবং জনগণ এটাকে এড়িয়ে যাচ্ছে এবং গোপন রাখছে, সেটা হচ্ছে পুলিশ আমলা বাহিনী, পুলিশ বাহিনীর একটা অংশ এবং রাজনৈতিক বিরোধী দলীয় একটা অংশ এবং ক্ষমতাসীন পেশিশক্তি কিলার বাহিনী তৈরিকারী এবং সন্ত্রাস বাহিনী তৈরিকারী একটা অংশ। এই তিনটে অংশ মিলিয়ে এই ব্যারিস্টার সুমনের পিছনে উঠে পড়ে লেগেছে। ব্যারিস্টার সুমনকে যদি একটা কিছু করতে পারে তাহলে দেশে একটা অরাজকতা বিশৃঙ্খলা সৃষ্টি হবে। তাই মাননীয় প্রধানমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করে বলছি, জোরালো অনুরোধ করছি, বাংলাদেশের 60% জনগণের পক্ষে মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আবেদন করছি, দেশে বিশৃঙ্খলা চাই না, দুর্নীতিমুক্ত, কিলার মুক্ত, সন্ত্রাসমুক্ত বাংলাদেশ চাই। সেই সুবাদে দেশে যাতে অরাজকতা সৃষ্টি না হয়, আপনি দক্ষতার সহিত বাংলাদেশের মহান স্থপতি, জাতির জনক বঙ্গবন্ধুর সুযোগ্য কন্যা, দক্ষতার সহিত আপনি এটা হ্যান্ডেলিং করবেন, দেখবেন, এই প্রত্যাশা রাখছি। আর যদি ব্যারিস্টার সুমনের যদি কিছু হয়, ব্যারিস্টার সুমনের কিছু হলে জ্বলবে আগুন ঘরে ঘরে। সুতরাং কোথায় সরকার, কোথায় দেশ, কোনো কিছুই কিন্তু থাকবে না, তখন গৃহযুদ্ধ চলে যাবে। সুতরাং আমরা চাই না দেশে অরাজকতা সৃষ্টি হোক, দেশে একটা বিশৃঙ্খলা সৃষ্টি হোক।
আমরা চাই দুর্নীতিমুক্ত, কিলার মুক্ত, সন্ত্রাসমুক্ত বাংলাদেশ চাই, সুশীল সমাজ বাংলাদেশ চাই। সকলকে ধন্যবাদ জানিয়ে পরম সৃষ্টিকর্তার নামে এখানেই শেষ করছি।